আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি রমজানুল মুবারক মাসে একটি ফরজ কাজ সম্পাদন করে, তাহলে একটি ফরজ কাজ সম্পাদন করার ফলে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় 70টি ফরজের সমান সওয়াব লিখে দেন। শুধু তাই নয়, কেউ যদি রমজানুল মুবারক মাসে একটি নফল ইবাদত পালন করে, সম্পাদন করে, তাহলে একটি নফল ইবাদত করার ফলে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় ফরজের সমান সওয়াব লিখে দেন। কত গুরুত্বপূর্ণ! নফল ইবাদত করলে ফরজের মতো সওয়াব, আর ফরজ ইবাদত পালন করলে 70টি ফরজের মতো সওয়াব আল্লাহ পাক লিখে দেন। তাহলে কি মাস! এবং যারা বড় বড় আলেম তারা বলছেন যে একবার সুবহানাল্লাহ বললে, একবার তাসবিহ পাঠ করলে 1000 বার তাসবিহ পাঠ করার সমান সওয়াব হয়। আল্লাহর নবী বলেন, পৃথিবীতে কেউ যদি কোনো আমল করে, কোনো ভালো কাজ করে, তাহলে সেই ভালো কাজের সওয়াব আল্লাহ পাক 10 গুণ থেকে বৃদ্ধি করতে করতে 700 গুণ পর্যন্ত করে দেন, বাড়িয়ে দেন। কিন্তু রোজা এমন, আল্লাহ পাক বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আর কিয়ামতের দিন রোজার সওয়াব আমি নিজেই দান করব। এখন যদি এলান করে, ঘোষণা করে যে এই দেশের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস চাচা, উনি যদি বলে যে সভাপতি সাহেবকে বিশাল একটা পুরস্কার দেয়া হবে, আমি নিজের হাত দিয়ে দেব, তাহলে কি করবে সভাপতি সাহেব? সুন্দর করে জামা কাপড় পরবে, আতর লাগাবে, অনেক সেজে গুজে, মানে খুব আনন্দ যে ডক্টর ইউনূস আমাকে পুরস্কার দিবে নিজের হাতে, অনেক আনন্দ লাগবে আর সেখানে যাবে। কিন্তু এই রমজান মাসে যারা রোজা রাখবে, ইবাদত বন্দিগি করবে, এইটার সব দুনিয়ার ফেরেশতা দিয়ে আল্লাহ পাক দিবে না যে ফেরেশতারা লিখবে অথবা তারা দিবে এত গুণ দাও, এরকম না, মানে আল্লাহ পাক নিজে দিবেন পুরস্কার। তাহলে বুঝেন, যারা রমজানুল মোবারক মাসে এই যে তৃষ্ণার্ত অবস্থায়, শীতের দিনে তো সমস্যা হয় না, কিন্তু যখন গ্রীষ্মকাল প্রচণ্ড, এই যে চৈত্র মাস, তারপরে ধান কাটার সময়, আমাদের ওইদিক যখন ধান কাটা হয় ওই সময় প্রচণ্ড গরম পড়ে এবং দিনের দৈর্ঘ্য অনেক লম্বা হয়। তো ওই সময় যারা রোজা রাখে তারা বোঝে যে রোজা কাকে বলে। এটা তো পরিবর্তন হয় রোজার সময়গুলো।
এই যে তৃষ্ণার্ত অবস্থায় থাকে সারাটা দিন, আল্লাহ পাক কেয়ামতের দিন রোজাদারকে বিশেষ প্রক্রিয়ায় ওই কেয়ামতের দিন এমন অবস্থা যেদিন কেউ কাউকে চিনতেছে না, নিজের মা সন্তানকে পর্যন্ত চিনতেছে না, আত্মীয় স্বজনরা একজন আর একজনকে দেখে পলায়ন করতেছে। ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নু ইউগনি বুজুহু ইয়াউমা ইযিন মুসফিরা দাহিকাতুম মুস্তাবশিরা। মানে এত কঠিন, ভাই ভাইকে দেখে পলায়ন করবে, মা তার সন্তানকে দেখে পলায়ন করবে, সন্তানগুলো তার পিতাকে দেখে পলায়ন করবে, আত্মীয় স্বজনরা একে একে বিভক্ত হয়ে যাবে। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, সেদিন অপরাধীর দলেদেরকে বিভক্ত করে দেওয়া হবে। এই যে কঠিন অবস্থা, এই কঠিন অবস্থায় রোজাদারদেরকে আল্লাহ পাক বিশেষ হেফাজতে পানি পান করাবেন। আল্লাহর হাবিব বলেন, রমজানুল মুবারক মাসে যেই ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করার সুযোগ দিবেন। আর ওই রাইয়ান নামক দরজা দিয়ে যারা প্রবেশ করবে, ওই জান্নাতের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের সাথে দেখা দিবেন। যেই রব আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা এত সুন্দর এত সুন্দর করে মানুষ তৈরি করেছেন, না জানি ওই আল্লাহ কত সুন্দর হবে। ওই দিন লক্ষ লক্ষ মানুষের সামনে আল্লাহ পাক বান্দাদের দিকে তাকিয়ে থাকবেন, আর বান্দারা আল্লাহ রব্বুল আলামিনের দিকে তাকিয়ে থাকবে। কিয়ামতের দিন আল্লাহ পাক বান্দাকে সব কিছু দিবেন, সব নিয়ামত দান করবেন, আর বলবেন যে আমি সব তো দিছি, তোমরা সব পাইছো তো? কয় জি আল্লাহ, সব পেয়ে গেছি। আল্লাহ বলেন ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো আছে। তারা তো বুঝবে না আরো কি, ওই আরো জিনিসটাই হচ্ছে আল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক বলেছেন, সারাদিন রোজা রাখার ফলে মানুষের মুখের ভেতরে যেই দুর্গন্ধের সৃষ্টি হয়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে রোজাদারের ওই মুখের দুর্গন্ধ মেশক আম্বারের চেয়েও বেশি গ্রহণযোগ্য হয়ে যায়। রোজাদারের জন্য দুটি খুশি, ফারহাতুন ইনদা ফিত্রিহি, একটি খুশি হলো যখন সে ইফতার করে, ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, আর যখন রোজাদার আল্লাহ রব্বুল আলামিনের সাথে, আল্লাহ রব্বুল আলামিন রোজাদারের সাথে দেখা করবেন। দুটো খুশি। লিসৌমে ফারহাতান, রোজাদারের জন্য দুটি খুশি। একটা হচ্ছে ইফতারের সময়, সারাদিন রোজা রেখেছেন, ইফতারের সময় কিন্তু খুব আনন্দ, আসলেই অনেক আনন্দ। ওই যে একজন বেগুন খাচ্ছিল, তারপরে চুলকাচ্ছিল, বলে যে এই বেগুন, আরেকজন বলতেছে যে রোজা রেখে একেবারে দিন শেষে এই যে বেগুন যে খাচ্ছ, তোমার তো চুলকানি আছে, অ্যালার্জি আছে, ওইটা খাইলে তো আরো বাড়বে। বলে খাইতেও মজা, চুলকাতেও মজা। তার মানে আসলেই যে ব্যক্তি রোজা রাখছে উনিই কেবল বুঝবে মজাটা, আর যে রোজা রাখে নাই সে কিন্তু বুঝবে না যে রোজা আসলে মজাটা কি খাওয়ার।